নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily life আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কাঁচা কলার কোপ্তা। তো দেখুন বন্ধুরা, কত বড় বড় কাঁচকলা নিয়েছি আমি। কোপ্তা বানানোর জন্য এরকম কাঁচকলাই পারফেক্ট। তো আমি কাঁচকলা এভাবে কেটে জলে রেখে দেব। কাঁচকলা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢাকাটা তুলে নেব। তো দেখুন বন্ধুরা, হলুদ গোলা জলে আমি কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি বলে কালো ভাবটা হয়নি। আমি এখন জলের ভিতর থেকে কাঁচকলা ও আলু তুলে নেব। কাঁচকলাগুলো জল থেকে তুলে নিয়ে আমি ঠান্ডা করতে দেব, কারণ জলের ভিতরে রাখলে কাঁচকলার ভিতরে একটা জল জলে ভাব চলে আসবে। কাঁচকলা আমার ঠান্ডা হয়ে আসছে, আমি এখন বেছে নেব। দেখুন, খোসা এভাবে ছাড়িয়ে নেব। কলাগুলো একে একে সব বেছে নিয়েছি। এবার আলু খোসা ছাড়িয়ে নেব। কলাগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু তারপরও কিন্তু কলার ভিতরে গরম থেকে যায়, তাই আমি একটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আমি কিছু মটর ডাল ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, দেখুন এর সঙ্গে কাঁচামরিচ ও আদা দিয়ে বেটে নিয়েছি। তো এখন আমি কলার এই ছানার ভিতর দিয়ে দেব। অর্ধেকটা দেব আর অর্ধেকটা রেখে দেব। হলুদ গুঁড়া দিয়ে দেব, সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দেব, কিছু জোয়ান দিয়ে দেব, একটু শুকনো মরিচ বাটা দিয়ে দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব।
আমি অল্প করে একটু বেসন নিয়ে নেব। বেসন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর যদি জল জলে ভাব থাকে তাহলে আমি আর একটু বেসন দিয়ে নেব। আমার কলার বেটারটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি সামান্য ঘি দিয়ে আবারও মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি, একদম আঠা আঠা হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, কতটা আঠা আঠা করে মাখিয়ে নিয়েছি, কোনো প্রকার জল জলে ভাব নেই। তো এখন আমি ভাজি করার জন্য কোপ্তার শেপে করে নেব। তো বন্ধুরা, আমার কাছে আমার এক ভাইজি রিকোয়েস্ট করেছিল যে পিসি তুমি নিরামিষ রান্না দেখাচ্ছ না কেন? তো আমি আজ কিন্তু আপনাদের জন্য নিরামিষই রান্না নিয়ে এসেছি। তো এখন দেখুন আমি কাঁচকলার কোপ্তার শেপ করে নেব। আমি কিন্তু হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার দেখুন আমি কাঁচকলার শেপটা কিভাবে বানাই। তো বন্ধুরা, আমি একে একে সব কাঁচকলার শেপ এভাবে দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একে একে সব কলার কোপ্তার শেপ আমার দেওয়া হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। কোপ্তাগুলো ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। আমি সাদা তেলেই ভাজি করে নেব। একে একে আমি এখন কোপ্তাগুলো ভাজি করে নেব। কোপ্তার ওপাশ লাল হয়ে আসলে আমি এপাশ উল্টিয়ে দেব। কত সুন্দর লাল লাল হয়ে আসছে। তো দেখুন কোপ্তাগুলো ভাজি করতে করতে লাল লাল হয়ে আসছে। এখন আমি তুলে নেব। কোপ্তা ভাজি করা তেলেই আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়নের তেলেই আমি একটু চিনি দিয়ে নেব। চিনিটা দিলে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। ফোড়নের তেজপাতা, চামচ পরিমাণে কালো জিরে দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। ওর সঙ্গে কয়েকটা এলাচ ও দারুচিনি দিয়ে দেব। তারপর টমেটো কুচি দিয়ে দেব। একটু নরম করে নেব টমেটো কুচি।
টমেটো নরম হয়ে আসলে আমি 1 চামচ পরিমাণে বেসন দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকবো। 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, ঝালের জন্য শুকনো মরিচ বাটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দেব। কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, সঙ্গে যে অর্ধেকটা ডাল বাটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। তো দেখুন বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর এসেছে। দেখুন জল ভালোভাবে ফুটে আসছে। আমি এখন কোপ্তা দিয়ে দেব। কোপ্তাগুলো দেওয়ার পর আমি আবারও ভালোভাবে জাল করে নেব। কোপ্তাগুলো দেওয়ার পর জল ভালোভাবে ফুটে আসলে ভাজি করে রাখা ধনে ও জিরার গুঁড়া দিয়ে দেব। ভাজি করে রাখা এই ধনে ও জিরের গুঁড়ো দিলে টেস্টটা খুবই ভালো আসে। তো বন্ধুরা দেখুন কাঁচকলার কোপ্তা আমার হয়ে আসছে। এখন লাস্ট ফিনিশিং করব আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে। তো দেখুন এই আমি 1 চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি। এখন এই কোপ্তার ভিতরে দিয়ে দেব। ঘিটা খুব সুগন্ধ বেরোয়। তো আমার কাঁচকলার কোপ্তা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটাও এসেছে রান্নার পর।
তো বন্ধুরা, বাচ্চা থেকে বড়রা সবাই এভাবে কাঁচকলার কোফতা রান্না করা পছন্দ করে। তো আমার এই কাঁচকলার কোফতা রান্না করা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।